এই generation এর মেয়ে হয়ে আজকের bride আমার কোনোদিনও eyebrow প্লাকই করায়নি, এই ফার্স্ট টাইম বিয়ের পারপাসে থ্রেডিং করিয়েছে। সো যাই হোক, ব্রাইডের কাছে শুনে নিই ব্রাইডের আজকের লুক কেমন কি
হ্যালো নিরুপমা দি, তো আজকে তো তোমার বৃদ্ধির লুক কেমন, কি লুক চাইছো?
তোমার ইচ্ছে মতো, একদম পুরোটাই তোমার উপর।
চাইছে।
সিম্পল সাটেল, যেহেতু দিনের বেলা একটু ফটোশুট আছে, একদম সিম্পল সাটেল, সব তোমার উপর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর হেয়ার কেমন হবে? ওপেন?
ওপেন হবে একটু, কিন্তু তোমার উপর, তোমার উপর পুরো ভরসা, তুমি যেভাবে দেবে।
সব আমার ওপর? আচ্ছা ঠিক আছে।
তো শুনেই নিলে bride তো পুরো ভরসা করে বসে পড়েছে, তার কোনো রিকোয়ারমেন্ট ছিল না, সম্পূর্ণটাই আমার উপর ছেড়ে দিয়েছিল, এমনকি হেয়ারস্টাইলেরও কোনো ডিমান্ড ছিল না। তো ব্রাইডকে আমি আমার মনের মতো করেই লুক দিয়েছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি আজকের আমার বৃদ্ধির ব্রাইডের লুকটি তোমাদের বেশ ভালোই লাগবে। আর তোমাদের মনের মধ্যে একটু কনফিউশন থাকতে পারে, because আজকের আমার ব্রাইডের হাতে শাখা পলা পরা নেই। বেশিরভাগই বৃদ্ধির ব্রাইডের হাতে শাখা পলা পরা থাকে, বাট আমার ব্রাইডের নেই, because bride তার বৃদ্ধির লুকটি নিচ্ছে বিয়ের আগের দিন। Because বিয়ের দিন প্রচুর চাপ থাকে, সেইভাবে বৃদ্ধির লুক নিয়ে শ্যুট করাটা অতটা হয়ে ওঠে না, ওই কারণেই আগের দিন শ্যুটটি কমপ্লিট করে নিচ্ছে। আর আমাদের মধ্যে কি আমার আজকের এই ব্রাইডের মধ্যে একই রিচুয়ালস, আমাদের মধ্যে শাখা পলা পরায় বিয়ের দিন ভোরবেলা যখন গায়ে হলুদ হয় ওই টাইমে, তো ওই কারণেই ব্রাইডের হাতে আজকে শাখা পলা পরা নেই।
আইব্রোটা কেমন লাগছে?
eyebrow pluck করাটা ভালো লাগছে।
হুম হুম, আমি তো ফার্স্ট টাইম করলাম,
ফার্স্ট টাইম? এর আগে করোনি?
কোনোদিনও না লাইফে, এই প্রথম।
ও মা,
তাও সবাই বলছে কর কর, মানে আমার খুব একটা নেই তো, ওর জন্য করার প্রয়োজন হয়নি।
হুম হুম হুম,
এই বিয়ে পারপাসেই আগেই বলেছিলাম যে আমি কোনোদিনও লাইফে করলে বিয়ে পারপাসেই করবো।
করা। হায় ভগবান, এই generation এর মেয়ে হয়ে আর তুমি eyebrow pluck করোনি?
না মানে দরকার হয় না খুব একটা, মানে ওর জন্য।
হুম,
আর তবু আমার ভয় ভয় ছিল যখন করলাম, বাপরে, এই হাত ধরেছে ওই হাত ধরেছে।
লাগে খুব।
শুনেই নিলে bride আমার কোনোদিনও থ্রেডিংই করায়নি, এই বিয়ের পারপাসেই থ্রেডিং করিয়েছে। এরকম অনেকেই আছে, বাট সংখ্যায় খুবই কম। তবুও তো আমার এই bride threading করিয়েছে বিয়ের জন্যে, বাট আমার একটি রিসেপশন bride ছিল, সে থ্রেডিংই করিয়েছিল না। আমি বিয়ের দিন মেকআপ করার আগে থ্রেডিং করিয়ে মেকআপ স্টার্ট করেছি। এদিকে দেখছি আমাদের জন্য টিফিন নিয়ে এসেছে, আর ব্রাইডের মেকআপ কিন্তু পুরোপুরি ডান, জাস্ট হেয়ারটাই বাকি আছে। আর ব্রাইডকে এখন একটু আমি আয়না দিয়ে দেখাবো, দেখি রিয়াকশান কেমন কি থাকে।
সবাই নিয়ে একদিকে কাজ বাকি আছে।
ও মাই গড,
কানের পরানো হয়নি, গলার পরানো হয়নি।
এই যে এবার দেখো, লাইটে বেশি মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, বেশি মনে হচ্ছিল, হ্যাঁ বেশি মনে হচ্ছিল।
হ্যাঁ, তোমাকে দেখানো যাবে?
এবার ঠিক আছে।
হ্যাঁ
বল কেমন লাগছে?
ক্যামেরা করছে না, ক্যামেরা করছে না।
দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে। লিপটা তো বেশি সুন্দর লাগছে, আরো বেশি বল, একদম দারুণ দারুণ, লিপটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর।
Thank you.
জানো তো, কাজের শেষে যখন এইরকম ভালো ভালো রিভিউগুলো পাই না, তখন ভীষণ ভালো লাগে। এই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে কোমর নিচু করে যে মেকআপ করার কষ্টটা, সেটা না এক মুহূর্তের মধ্যেই দূর হয়ে যায়।
এরকমই লুক চেয়েছিলাম, পারফেক্ট, একদম পারফেক্ট।
Thank you. ঠিক আছে।
না, একদম পারফেক্ট। আমি যেরকম চেয়েছিলাম একদম ওরকম, একদম ওরকম হয়েছে।
Thank you.
Thank you তোমাকে। তুমি কি thank you বলছো? তোমাকে thank you বলা উচিত।
এই ছিল আমার আজকের ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে জানাবে আমার করা আজকের এই বৃদ্ধির লুকটি তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবে, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা ফলো করবে, অ্যান্ড ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করবে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে।
দারুণ দারুণ, সেই এটা নিল না তুমি, দারুণ লাগছে, দারুণ।
বলো কেমন লাগছে পিসি?
খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর, মানে একটু মানে মানে চুল পরিমাণ ত্রুটি নাই, খুব সুন্দর হয়েছে।
একদম ঠিক আছে। ফাটাফাটি। Thank you, thank you তোমাকে।
হ্যালো নিরুপমা দি, এমন টাইম মতো লাইনটাও চলে গেল, লাইট নেই আর দিনের আলো কমে এসছে অন্ধকারে।
হ্যাঁ,
যাই হোক, তোমার রিভিউটা নিয়ে নি, কেমন লাগলো বলো আমার কাছে সেজে।
খুব খুব ভালো লেগেছে, একদম মন মতো হয়েছে, যেরকম চেয়েছিলাম, সিম্পল একদম সোবার, আর পুরোটাই তোমার উপর ছেড়ে দিয়েছিলাম। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, thank you, welcome, bye.
Thank you তোমাকে, thank you. আবার কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ, আবার কালকে দেখা হচ্ছে, পরপর দুদিন দেখা হচ্ছে। ঠিক আছে।